সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি গ্রাম বাগমারা, বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার শেরপুর উপজেলার শাহবন্দেগী ইউনিয়নের অন্তর্গত এই সুন্দর গ্রামটি। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই বাগমারা গ্রাম। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম বাগমারা গ্রামে। প্রিয় বন্ধুরা, অপরূপ দৃশ্য, খুবই সুন্দর, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এই বাগমারা গ্রামের, যা দেখে অত্যন্ত ভালো লাগছে প্রিয় বন্ধুরা। এই গ্রামের মানুষের প্রধান কাজ কৃষি। এই অঞ্চলের মানুষগুলো খেটে খাওয়া এবং খুবই সরল। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর অপরূপ গ্রামটি দেখতে পেয়ে। বন্ধুরা, এই গ্রামটি বগুড়া জেলার শেরপুর উপজেলা থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই গ্রামে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে মহিষের নাচ বলে একটি খেলা হতো। সেটা ছিল এই গ্রামের ঐতিহ্যবাহী খেলা। কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে সেই খেলাটি। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।